Hey everyone, welcome back to another new video. আজ পর্যন্ত যত যানবাহনে চড়ছি তার মধ্যে হচ্ছে গিয়ে সবচেয়ে ফেভারিট যেই যানবাহন যদি বলি এখনো পর্যন্ত, তাহলে হচ্ছে গিয়ে এই যে এই জায়গাটা যেখানে বসে আছি, এই জায়গাটা, এটা হচ্ছে গিয়ে সিঙ্গাপুরের একটা ডাবল ডেকের বাস। দিন হোক রাত হোক যে কোনো সময় হোক, এই সিঙ্গাপুরের এই দুইতলা বিশিষ্ট বাসের এই সামনের এই সিটটা, ঠিক আছে, এটার মধ্যে বসার মতো অনুভূতি আজ পর্যন্ত কোনো যানবাহনে উঠা হয় নাই। আর এইখানে বাসের তো পরিবেশটা তো বোঝাই যাইতেছে, আর সম্পূর্ণ বাসটা খালি, পিছনে সম্ভবত দুইটা না তিনটা ছেলে আছে। আর যদি এরকম হুটহাট করে যদি বাস আপনি খালি পায়া যান তাইলে তো জমেই গেল, পুরাটাই আপনার আমার। আর এখান থেকে বসলে হচ্ছে গিয়ে ভিউটা অনেকটা এরকম দেখা যায়, যার কারণে এটা হচ্ছে গিয়ে এখন পর্যন্ত সবচাইতে ফেভারিট জায়গা বলা যেতে পারে, ফেভারিট যানবাহন বলা যেতে পারে। কেউ যদি সিঙ্গাপুরে আসে আমি অবশ্যই তার জন্য সাজেস্ট করব যে অবশ্যই যে কোনো একটা মানে লং যে ডিস্টেন্সগুলো যে বাসগুলো চলে ওইরকম একটা বাসের এরকম দুই তলায় আইসা মানে সিঙ্গাপুরটারে দেখা, এটা একটা আলাদা ভিউ। অনেকেই হয়তো এই জিনিসটা জানে না, করে না, এমনিতে ঘুরে। তো এইভাবে ঘুরলেও মানে আপনি একটা অন্য ভিউতে সিঙ্গাপুরটা দেখতে পারবেন। যেমন সিঙ্গাপুরের যেই মানে ফেমাস যেসব জায়গাগুলো আছে, যেমন মেরিনা বের আশেপাশে, ওই দিক দিয়েও বাসটা যায়, সম্পূর্ণ মেরিনা বেটা বাস থেকে এই দুই তলা থেকে মানে আলাদা একটা ভিউ দেখা যায়। তো এই তো এই বাস নিয়েই ছিল আর কি একটু কথাবার্তা শেয়ার করলাম সবার সাথে। সবাই ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।